আজকের রেসিপি লোটে মাছের ঝুড়ি। রান্নার জন্য 500 গ্রাম লোটে মাছ নিয়েছি। লোটে মাছের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য নুন আর হলুদ। নুন আর হলুদটা দিয়ে লোটে মাছটা ভালো মতো ম্যারিনেট করে নেব। কড়াই গরম করে দিয়ে দিয়েছি সর্ষের তেল। ফোড়নের জন্য দিয়ে দিয়েছি 1 চামচ গোটা জিরে, 1 চামচ রসুন কুচি, 1 চামচ আদা কুচি আর 1 চামচ কাঁচা লঙ্কা কুচি। এগুলোকে 1 মিনিট ভেজে নেব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এই রান্নাতে পেঁয়াজগুলো খুব একটা লাল করে ভাজার দরকার নেই। পেঁয়াজগুলোতে হালকা গোল্ডেন কালার চলে এলে দিয়ে দেব টমেটোর টুকরো। আর টমেটোগুলো যাতে তাড়াতাড়ি গলে যায় তার জন্য দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। আর তারই সাথে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। টমেটোগুলো মশলার সাথে ভালো মতো মিশিয়ে নেব আর টমেটোটা কষিয়েও নেব যতক্ষণ না টমেটোগুলো গলে যায়। এবার দিয়ে দেব মাছগুলো। লাইন করে এক একটা মাছ সাজিয়ে দাও আর ঢাকা দিয়ে রাখো মাছগুলোকে 5 মিনিটের জন্য, অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে। মাছগুলো নরম হয়ে গেছে, এবার কাটা বাছার পালা। চামচের সাহায্যে মাছের উপরের অংশটা মাঝ বরাবর লম্বা করে কেটে উপরের অংশটা হালকা করে সরিয়ে নেব আর কাঁটা চামচের সাহায্যে কাঁটাটা বের করে নেব। একইভাবে বাকি মাছগুলোরও কাঁটা বের করে নেব। লোটে মাছ থেকে বেশ অনেকটা জল বেরিয়েছে, তাই গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে জলটা টানিয়ে নেব। প্রায় 5 থেকে 6 মিনিট মাছের জলটা টানিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব অল্প একটু চিনি। সবশেষে দিয়ে দেব ধনে পাতা কুচি। এতে ধনে পাতা সুন্দর একটা স্মেল আসে। ব্যাস, তৈরি হয়ে গেল লোটে মাছের ঝুড়ি। গরম গরম ভাতের সাথে জাস্ট ওয়াও।